কল্পনা করুন এমন একটা পৃথিবী যার প্রতিটি কোণায় রয়েছে মৃত্যুর ছায়া, রাস্তাগুলো নিস্তব্ধ, বাড়িগুলো পরিত্যক্ত, আর বাতাস যেন অভিশপ্ত। এটি 1400 শতকের মাঝামাঝি সময়। একটি রহস্যময় ঘাতক মহাদেশের পর মহাদেশ ছড়িয়ে পড়ছে, যার পথ থেকে কেউই রেহাই পাচ্ছে না। ধনী বা গরিব, তরুণ বা বৃদ্ধ, কারোর পার্থক্য নেই। মাত্র কয়েক বছরের মধ্যে ইউরোপের অর্ধেকের বেশি জনসংখ্যা এই অদৃশ্য শক্তির হাতে বিলীন হয়ে যায়। হ্যাঁ, ইতিহাসের এই ভয়াবহ অধ্যায়টির নামই হলো the black death. এক ভয়ের, এক হতাশার, এক অসহায়তার নাম হলো এই the black death. কিন্তু এই মহাপ্রলয় আসলে কি ছিল? এটি কিভাবেই বা তৈরি হলো? কেনই বা এটি এত অপ্রতিরোধ্য ছিল? একটি প্লেগ যা অচিরেই সভ্যতার গতিপথ বদলে দিয়েছিল। চলুন আজ এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই ইতিহাসের সবথেকে ভয়াবহ মহামারী নিয়ে অল্প কিছু কথা। 1330-এর দশক, মধ্য এশিয়ার বিশাল সমতল ভূমি। এই সময় একদিকে যেমন চলছে বিভিন্ন সাম্রাজ্যের উত্থান এবং পতন, ঠিক তেমনি অন্যদিকে চলছে বাণিজ্যের জন্য বিভিন্ন রুট তৈরি। এই সময় ইতিহাসের সবথেকে বড় সাম্রাজ্য হলো মঙ্গোল সাম্রাজ্য। তাদের বিস্তৃত বাণিজ্য নেটওয়ার্ক, বিশেষ করে সিল্ক রুট, এশিয়াকে ইউরোপের সাথে সংযুক্ত করে। ইতিহাসবিদরা বিশ্বাস করে ঠিক এই সময়তেই উদ্ভব হয় ইরসিনিয়া পেস্টিস নামক এক ধরনের মারাত্মক ব্যাকটেরিয়া, যা কিনা ইঁদুরের শরীরে বসবাসকারী মাছির মাধ্যমে ছড়াতো। এশিয়া এবং ইউরোপের মধ্যে ব্যবসার ফলে অজান্তেই প্রতিটি কাফেলা, প্রতিটি ব্যবসায়ী এই মারাত্মক ধ্বংসাত্মক বীজটিকে নীরবে ছড়াতে থাকে পশ্চিমী দুনিয়ায়। 1347-এর গ্রীষ্মকাল, জেনোইস ট্রেডিং শিপের একটি বহর সিসিলির মেসিনা বন্দরে পৌঁছায়। এই জাহাজের বহরটি ফিরছিল ব্ল্যাক সি থেকে, যেখানে প্লেগ ইতিমধ্যেই পুরো অঞ্চলটিকে বিধ্বস্ত করতে শুরু করেছে। জাহাজে থাকা প্রতিটি ক্রু মেম্বারই অসুস্থ হলেও স্থানীয়রা প্রথমে ভেবেছিল এটি একটি সাধারণ রোগ। কিন্তু যখনই এর যাত্রীরা একে একে মারা যেতে শুরু করলো, তখনই এর প্রকৃত রূপ প্রকাশ হলো।
রোগটি খুবই দ্রুততার সাথে সিসিলি থেকে দক্ষিণ ইটালি এবং খুব শীঘ্রই পুরো ভূমধ্যসাগর ছড়িয়ে পড়তে লাগলো। জাহাজগুলো বন্দরে এসে নোঙর করলেই ইঁদুর, মাছি, পিঁপড়েগুলো নতুন জায়গায় পৌঁছায়, যা কিনা শহর এবং শহরতলিকে সংক্রমিত করে। সংক্রমণ এমনকি মানুষের মাধ্যমেও ছড়াতে থাকে। অন্যদিকে এই রোগটি এত দ্রুততার সাথে ছড়াচ্ছিল যে কেউ কল্পনাই করতে পারেনি। 1348 আসতে আসতে এটি ফ্রান্স, স্পেন এবং তার বাইরেও পৌঁছে যায়। কয়েক মাসের মধ্যে এটি বিশাল অঞ্চলকে ধ্বংস করে দেয়। এটি এমন একটি মহামারী, মনে হচ্ছিল সেই সময় এটি আটকানো যেন অসম্ভব। Black death মানুষের প্রাণ এমনই ভীতকর এবং ভয়ঙ্কর অবস্থাতে কেড়ে নিত যে প্রত্যক্ষদর্শীরা তা দেখেই আতঙ্কিত হতেন। এই প্লেগের লক্ষণগুলো ছিল স্পষ্ট কিন্তু ভয়াবহ। সবথেকে সাধারণ রূপটি ছিল bubonic plague, কুচকি বগল এবং গলায় ফুলে ওঠা যন্ত্রণাদায়ক ফোড়া। এর আকার অনেক সময় আপেলের মতোই বড় হতো। আক্রান্তরা ভুগতেন উচ্চ তাপমাত্রার জ্বর, শীত, অবসাদ এবং তীব্র যন্ত্রণা। সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে আক্রান্তদের মৃত্যুও ঘটত। এছাড়া ছিল সেপ্টিসেমিক প্লেগ, সংক্রামকদের রক্ত প্রবাহে প্রবেশ করত, যার ফলে অভ্যন্তরীণ রক্তপাতের ঝড় বয়ে যেত। আক্রান্তদের ত্বক এবং অঙ্গ প্রত্যঙ্গ কালো হয়ে যেত। এইরূপে মৃত্যু প্রায়শই কয়েক ঘন্টার মধ্যেই ঘটত। তবে সবথেকে মারাত্মক রূপটি ছিল নিউমোনিক প্লেগ, যেখানে সংক্রমণ সরাসরি ফুসফুসে আঘাত হানত। এটি ছিল অত্যন্ত সংক্রমক। কাশি বা হাঁচির মাধ্যমে ব্যক্তি থেকে ব্যক্তিতে এটি ছড়িয়ে পড়ত। রক্তবমি, শ্বাস নিতে কষ্ট, এই ধরনের সিমটমই দেখা দিত আক্রান্ত ব্যক্তির মধ্যে। 1400 শতকে এই মহামারী হয়ে ওঠে মানুষের কাছে একটি ভয়াবহ অভিশাপ বা পৃথিবীর শেষের ইঙ্গিত। এই বিশাল মৃত্যুর পিছনে অনেক কারণের মধ্যে একটি কারণ ছিল চিকিৎসা বিজ্ঞান তখনও শিশুর পর্যায়ে ছিল। এখানে বিজ্ঞান নয়, বরং কুসংস্কার এবং প্রথাই প্রধান প্রাধান্য পেত। Black death যখন ইউরোপে তার তাণ্ডব চালায়, সেই সময়ে চিকিৎসকরা এবং এর নিরাময়কারীরা এই রোগটি বোঝাতে থাক দূরের কথা, এই রোগের চিকিৎসার জন্য সম্পূর্ণভাবে অপ্রস্তুত ছিল।
অনেকে বিশ্বাস করতেন এই প্লেগ ছিল মানুষের পাপের শাস্তিরূপ, ঈশ্বরের অভিশাপ। শুধু তাই নয়, কেউ কেউ দোষ দিতেন বিষাক্ত বাতাসকে। এর বিরুদ্ধে লড়াই করার জন্য মানুষ মিষ্টি সুগন্ধ ভেষজ বহন করত, ধূপ জ্বালাতো, ফুল দিয়ে নাক ঢেকে রাখত। সেই সময়ে ডাক্তাররা ব্যবহার করত বিখ্যাত প্লেগ মাস্ক। এই মাস্কগুলো পাখির ঠোঁটের মতো লম্বা অংশে ভরা থাকত সুগন্ধি ভেষজ। বলাই বাহুল্য, ভয়ঙ্কর চেহারার এই মাস্কগুলো একেবারে অকার্যকর ছিল। অন্যান্য চিকিৎসা পদ্ধতি ছিল আরও ভয়াবহ। রক্ত ঝরানো, জোঁক লাগানো, পেটানো, ফোলা অংশ চিরে ফেলানো, যা উপকারের থেকেও ক্ষতি করত আরও বেশি। উপযুক্ত জ্ঞানের অভাবে ভয় এবং ভুল তথ্য দ্রুত রোগের মতোই ছড়িয়ে পড়ছিল। কেউ কেউ আবার নির্দিষ্ট গোষ্ঠীকে দোষারোপ করত, যার ফলে চলে লঘু সম্প্রদায়ের উপর, বিশেষ করে ইহুদিদের উপর ব্যাপক অত্যাচার। 1347 থেকে 1351-র মধ্যে ঘটা এই মহামারীতে ইউরোপ তার অর্ধেক জনসংখ্যা, অর্থাৎ প্রায় 25 মিলিয়ন মানুষ হারায়। এই ধ্বংসযজ্ঞে রাতারাতি শহর, গ্রাম, পরিবার নিশ্চিহ্ন, নিস্তব্ধ হয়ে পড়ে। ফ্লোরেন্স, প্যারিস এবং লন্ডনের মতো শহরগুলোতে পরিত্যক্ত হয়ে পড়ে রাস্তাঘাট এবং বাড়িগুলো। জনসংখ্যার এই বিশাল পতন অর্থনীতিতেও ঢেউ তোলে। দেখা দেয় এক ভয়াবহ শ্রম সংকট। শ্রমিক অভাবে চাষের জমি, ওয়ার্কশপ এবং কনস্ট্রাকশন পরিত্যক্ত হয়। ফলস্বরূপ লেবার হয়ে ওঠে এক বিরল এবং মূল্যবান সম্পদ। বেঁচে যাওয়া কারিগর এবং শ্রমিক নিজেদের এক বিশাল ক্ষমতাশালী হিসাবে খুঁজে পায়। সামন্ততান্ত্রিক ব্যবস্থা, যা কিনা শতাব্দীর পর শতাব্দী মধ্যযুগীয় ইউরোপীয় অর্থনীতিকে সংজ্ঞায়িত করছিল, তা একেবারেই ভেঙে পড়ে। মহামারীতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাণিজ্যিক কেন্দ্রগুলো। বাণিজ্য বন্ধ হওয়ার ফলে দেখা দেয় খাদ্য সংকট এবং মূল্যবৃদ্ধি, যা কিনা দুর্বল অর্থনীতির উপর আরও তীব্র আঘাত হানে। তবে আশ্চর্যজনকভাবে অর্থনীতির পুনর্বিবর্তনে নতুন সুযোগ সৃষ্টি হয়। অনেক ধনী ব্যবসায়ী এবং জমিদাররা মারা যাওয়ার ফলে তাদের ধন সম্পদ এবং সম্পত্তি বেঁচে থাকা মানুষের কাছে চলে যেতে থাকে। এই পরিবর্তনের মানেই হলো বেঁচে থাকা জনসংখ্যার প্রতি মানুষের জন্য বেশি সম্পদ।
প্লেগ ঠেকানোর জন্য কিছু শহরে প্রাথমিক পর্যায়ে কোয়ারেন্টাইনের মতো ব্যবস্থা গ্রহণ করা হয়। অনেক গ্রাম বা পাড়া সম্পূর্ণভাবে বন্ধ করা হয়। এছাড়া যে সমস্ত সংক্রমিত বাড়ি ছিল তাতে ভিতর থেকে তালা বন্ধ করা হয়। ভেনিসের মতো বন্দরে যে জাহাজগুলো এসে পৌঁছাতো, সেই জাহাজের পণ্য এবং যাত্রীকে 40 দিনের জন্য উপকূল থেকে বহু দূরে নোঙর করতে বাধ্য করা হয়। ইতালীয় শব্দ কোয়ারেন্টা গিওর্নি, যার অর্থ হল 40 দিন। মনে করা হয় এই কোয়ারেন্টাইন শব্দটি এসেছে ইটালীয় শব্দ থেকেই। Black death থামানোর প্রচেষ্টাগুলো ছিল সৃজনশীলতার, হতাশার এবং ভুল বোঝাবুঝির মিশ্রণ। কোয়ারেন্টাইনের মতো কিছু ব্যবস্থা আধুনিক জনস্বাস্থ্যের অভ্যাস দিলেও অন্য সমস্ত কিছু ছিল ভয় এবং কুসংস্কারের ভিত্তিতে। শেষ পর্যন্ত এই প্রচেষ্টাগুলো প্লেগের মতো বিধ্বংসীর সামনে কার্যত অসহায় হয়ে পড়ে। আকস্মিকভাবে আসা এই রোগটি 1350-এর শুরুর দিকে আকস্মিকভাবেই তার তাণ্ডব থামাতে শুরু করে। অনেক কারণের মধ্যে এর সবথেকে উল্লেখযোগ্য কারণ ছিল রোগটি প্রাকৃতিকভাবেই শেষ হয়ে যাওয়া। অনেকের মতে সময়ের সাথে সাথে জীবিতরা হয়তো এই রোগ প্রতিরোধের ক্ষমতা কিছুটা অর্জন করেছিল। যারা রোগে আক্রান্ত হয়ে বেঁচে গিয়েছিল তারা হয়তো এমন জেনেটিক বৈশিষ্ট্য বহন করছিল যা তাদের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করছিল। এছাড়া কিছু এলাকায় কোয়ারেন্টাইন ব্যবস্থা কার্যকর হিসাবে প্রমাণিত হয়। রোগের হ্রাসের আরও একটি কারণ হতে পারে ঋতু পরিবর্তন। ঠান্ডা আবহাওয়া আসার সঙ্গে সঙ্গে রোগ সংক্রমণের প্রধান বাহক পোকামাকড় এবং ইঁদুরের সংখ্যা কমে যায়, যার ফলস্বরূপ রোগ সংক্রমণের হারও ধীরে ধীরে কমতে থাকে। যদিও প্লেগ বিদায় নিলেও এর প্রভাব প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুভব হয়। ইউরোপের জনসংখ্যা সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়, যার পুনরুদ্ধার প্রায় এক শতাব্দীরও বেশি সময় লাগে। অন্যদিকে ব্ল্যাক ডেথের অবসান ইতিহাসের একটি নতুন মোড় পরিবর্তনের সূচনা করেছিল। মহামারীর ছাই থেকে উঠে আসা নতুন ব্যবস্থা, চিন্তাধারা এবং সহনশীলতা যা নতুন যুগের পথ রচনা করেছিল। এই হলো black death মহামারী নিয়ে অল্প কিছু কথা।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।